প্রথমে খুলে নেব। খোলার পরে দেখতে পাবো যে আমাদের এই ধরনের একটি কেবল থাকবে, অর্থাৎ এই কানেক্টরটি থাকবে আমাদের এই অ্যাম্পলিফায়ারে পাওয়ার দেওয়ার জন্য, এবং আমাদের একটি ফুলফিল অ্যাম্পলিফায়ার সার্কিট থাকবে, এটা একদম কমপ্লিট অ্যাম্পলিফায়ার সার্কিট। এরপর আমাদের এই এই অ্যাম্পলিফায়ার সার্কিটের যে উপর এবং নিচের যে কাভারটি আছে সেই কাভারটিও এর মধ্যে থাকবে, এবং সাথে থাকবে আমাদের কিছু ভলিউমের যে নোবগুলো আছে, প্লাস্টিকের নোব, সেগুলো আছে, এবং এই ক্যাচিংগুলো সেট করার জন্য কিছু স্ক্রু এবং নাট দেওয়া আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখব। এবং সাথে অ্যাম্পলিফায়ারটির আইসি অতিরিক্ত হিট থেকে রক্ষা করার জন্য একটি হিট সিংও দিয়ে দিয়েছে। সো এই এই কম্পোনেন্টগুলোই আপনাদের এই বক্সে থাকবে। সো আপনারা দেখে শুনে অবশ্যই নেবেন। এখন চলুন আমরা অ্যাম্পলিফায়ার সার্কিটটি সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানি। আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এই সার্কিটটি মূলত আমাদের অ্যাম্পলিফায়ার সার্কিট। এই সার্কিটটির মডেল নাম্বার দেখুন এখানে দেওয়া আছে Z X five zero two M T. এটি হচ্ছে আমাদের অ্যাম্পলিফায়ার সার্কিটের মডেল নাম্বার। এখানে আমরা তিনটি ভলিউমের নোব দেখতে পাচ্ছি। এই তিনটি ভলিউমের মাধ্যমে আমরা আমাদের অ্যাম্পলিফায়ারের সাউন্ডটাকে কম বেশি করতে পারবো এবং এই ভলিউমটির সাহায্যে অন এবং অফও করতে পারবো, প্লাস সাউন্ড কম বেশি করতে পারবো। এটা হচ্ছে বেজ এর যে ভলিউমটি এবং এটা হচ্ছে ট্রাভেলের ভলিউমটি। সো এই তিনটে ভলিউম আমাদের ট্রোন সার্কিট হিসেবে কাজ করবে। এই অ্যাম্পলিফায়ারের মেন আইসিটি হচ্ছে Y A three Q zero eight A. এই আইসিটি মূলত কিন্তু আমাদের অডিও সাউন্ডটাকে অ্যাম্পলিফাই করছে। এবং এই পাশে আমাদের যে আইসিটি দেওয়া আছে এটি মূলত ব্লুটুথের আইসি, অর্থাৎ ব্লুটুথ কমিউনিকেশনের জন্য এই আইসিটি ব্যবহার করা হয়েছে এই পাশের, এবং ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। দেন এই পাশে আমাদের দুইটি, একটা টাইমার আইসি এবং একটা কম্পিউটার আইসি ব্যবহার করে বিভিন্ন প্রোটেকশন সার্কিট এবং টোনগুলো কন্ট্রোল করছে। আমাদের এই সার্কিটটাতে বারো থেকে চব্বিশ ভোল্ট ইনপুট দেওয়া যাবে। যদি আমরা চব্বিশ ভোল্ট ইনপুট দিই তাহলে এই এই দুইটি পোর্ট দিয়ে, অর্থাৎ এই পাশে একটি স্পিকার এবং এই পাশে একটি স্পিকার, দুইটি স্পিকার আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াট পর্যন্ত আমরা এই এমপ্লিফায়ার সার্কিটে চালাতে পারবো। তবে অবশ্যই আমাদের এখানে কিন্তু চব্বিশ ভোল্ট ইনপুট দিলেই আমরা একশো ওয়াট, অর্থাৎ এই সাইডে পঞ্চাশ এই সাইডে পঞ্চাশ আউটপুট পাবো। যদি আমরা বারো ভোল্ট দিই তাহলে এই পাশ দিয়ে আমাদের বারো ওয়াট এবং এই পাশ দিয়ে আমাদের বারো ওয়াট আউটপুট পাবো। সো এই পাশ দিয়ে বারো ওয়াট বারো ভোল্টেজ ইনপুট দিলে কিন্তু কখনোই এই পাশ দিয়ে পঞ্চাশ ওয়াট পাওয়া সম্ভব না। আর এখানে যে আমাদের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করতে হবে সেটি অবশ্যই তিন অ্যাম্পিয়ারের, মিনিমাম তিন অ্যাম্পিয়ারের বেশি হতে হবে, কম হলে সাউন্ড কোয়ালিটি খুব খারাপ হবে। এবং এই পাশে যে আমাদের একটি three point five M M jack দেখতে পাচ্ছি, অর্থাৎ সকেট দেখতে পাচ্ছি, এটা মূলত অক্স ইন, অর্থাৎ আমরা যদি ব্লুটুথ মডিউল দিয়ে যদি না চালাতে চাই তাহলে আমাদের ওয়ান বাই ওয়ান কর্ড দিয়ে এটা এখানে সংযোগ দিয়ে মোবাইলের মধ্যে লাগিয়ে দিলেও কিন্তু আমাদের এই অ্যাম্পলিফায়ারটা অডিওটাকে অ্যাম্পলিফাই করতে পারবে, অর্থাৎ অডিও সিগন্যালটা নিয়ে অ্যাম্পলিফাই করতে পারবে। এখন আমাদের আশা করি সকল কম্পোনেন্ট সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেছে। আমরা এখানে বারো ভোল্ট দেবো এবং এখানে দুটি স্পিকার দেব, দিয়ে আমাদের জাস্ট ব্লুটুথের সাথে সংযোগ দিয়ে ব্লুটুথের সাথে কানেক্ট দিয়ে আমরা স্পিকারটি চলালেই চলে যাবে, মানে বাজবে। এখন আসি আমরা এটা জাস্ট আমরা কিভাবে সেট করব সেটি দেখি। সেট করার জন্য আমাদের দেখুন একটি প্রথমে হিটসিং আছে, এই হিটসিংটাকে আমাদের সংযোগ করে নিতে হবে। হিটসিংটা আমি বের করে নিচ্ছি। এই হিটসিংটা বের করলে দেখবেন যে এখানে অনেকটা আঠা আঠা আছে। এই আঠাটা জাস্ট আমাদের এই যে আইসিটা আছে, এই যে মেন আইসি, এই আইসির উপরে আমরা এভাবে শক্ত করে বসিয়ে দিয়ে একটু হালকা চাপ দিলে লেগে যাবে। এটা দেখুন লেগে গেছে অলরেডি। সো আমরা আমরা এভাবে লাগিয়ে নেব। এরপরে আমাদের কিছু ছোট ছোট স্ক্রু আছে একটি প্যাকেটের মধ্যে, সেই স্ক্রুগুলো আমরা বের করে নেব। দেখুন এগুলো হচ্ছে নাট বোল্ট, এগুলো দিয়ে আমাদের এটা সেট আপ করতে হবে। আমি সবগুলো নাট বের করে নিচ্ছি। এখন আমাদের এই যে ছোট যেগুলো আছে দেখতে পাচ্ছেন, ছোট চারটা আছে দেখবেন, সেটি কি করতে হবে, এদিক দিয়ে নিচ থেকে এভাবে পরিয়ে দিতে হবে এবং এটা যে বড় যে বোল্টটি আছে সেটা আমাদের এভাবে দেখুন প্যাচ দিয়ে লাগিয়ে নিতে হবে চারটি। এটি নিচে দিতে হবে। দেখুন লাগিয়ে নিয়েছি। এখন আমাদের জাস্ট এই দুইটি যে ক্যাসিংটি আছে অর্থাৎ কাভারটি আছে, সেটি একটি হচ্ছে উপরে এভাবে লাগিয়ে হবে এবং একটি আমাদের এভাবে নিচে একটি লাগিয়ে দিয়ে যে নাট বোল্টগুলো আছে অর্থাৎ এই যে নাটগুলো আছে স্ক্রুগুলো আছে সেটি আমরা খুব সুন্দর করে এভাবে লাগিয়ে দেব। এবং এই বক্সে কিন্তু এ ধরনের একটি স্টার ড্রাইভারও পেয়ে যাব আমরা এই নাটগুলো লাগানোর জন্য। দেখুন আমাদের কাভারটি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এটা ভলিউম হিসেবে কাজ করবে এবং এটা বেস এবং এটা ট্রাভেল হিসেবে কাজ করবে। এই এই ভলিউমগুলোতে আমাদের যে প্লাস্টিকের নোব তিনটি ছিল সেটি আমরা খুব ভালো করে লাগিয়ে নেব। দেখুন লাগিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এখন আমাদের এই পাশ দিয়ে একটি পাওয়ার দেব এবং দুইটি স্পিকার এখানে সংযোগ দিলে হয়ে যাবে। স্পিকার হিসাবে আমি ছয় ইঞ্চির বেস পর্দার যে স্পিকার আছে সেই স্পিকার দুটি ব্যবহার করব। এই স্পিকার দুটি জাস্ট আমরা একটা লেফট সাইডে এবং একটা রাইট সাইডে সংযোগ করে নিচ্ছি।
দেখুন লাগানো শেষ। আমরা এখন জাস্ট এই যে এই যে আমাদের পিনটি ছিল সেই পিনটি এখানে লাগিয়ে দেব এবং এই তার দুটিতে আমরা জাস্ট বারো থেকে চব্বিশ যে কোনো একটা ভোল্টেজ দিলে আমাদের এই অ্যাম্পলিফায়ারটি কিন্তু পাওয়ার পেয়ে যাবে। হবে আমি এখানে দেখুন ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই থেকে বারো বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছি। এই যে ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই থেকে জাস্ট আমি বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই দিচ্ছি, কারণ যেহেতু আমার স্পিকারটা খুব কম ওয়াটের এই জন্য আমি এখানে বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছি আর কি। আপনাদের যদি ওয়াট বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের এখানে পাওয়ার সাপ্লাই চব্বিশ ভোল্ট বা পনেরো ভোল্ট দিতে হবে। এখন দেখুন আমাদের এই যে এই ভলিউমটি আছে এটি যদি আমরা রাইট সাইডে ঘোরাই তাহলে দেখতে পাবেন যে এপাশে একটি এলইডি জ্বলবে। এই যে এলইডি জ্বলছে এর মানে পাওয়ার পেয়েছে। এখন আমাদের একটি ব্লুটুথ মডিউলের সাথে সংযোগ করার জন্য অর্থাৎ কানেক্ট হওয়ার জন্য একটি মোবাইল ফোনের প্রয়োজন হবে। মোবাইল ফোন থেকে নর্মালি আমরা যেভাবে ব্লুটুথ কানেক্ট করি সেভাবে আমাদের ব্লুটুথটি কানেক্ট করে নিতে হবে। এই ব্লুটুথের নাম্বার হচ্ছে বিটি এস জেড এম, এটাতে আমরা ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। তবে অবশ্যই এটাতে কিন্তু পাওয়ার দিতে হবে, তারপরে কানেক্ট করবেন। দেখুন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হলে এখানে স্পিকার একটু শব্দ করবে। এখন আমরা জাস্ট একটা মিউজিক বাজাবো। যেহেতু আমি গানটি ইউটিউবে আপলোড করব যার জন্য কপিরাইট আসতে পারে, এই জন্য আমি এখানে জাস্ট একটি মিউজিক প্লে করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এটি কেমন সাউন্ড। বিশ্বাস করবেন না, এটা যে এত পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং এত পরিমাণ বেস দিতে পারে, আমি নিজে ইউজ করে এটা অবাক হয়েছি। সো আপনারা আশা করি এটা ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। সো বুঝতে পারলেন এই এই অ্যাম্পলিফায়ারটির ক্ষমতা কীরকম, অর্থাৎ এই স্পিকার দুটি কিন্তু আমরা জাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আমাদের ভলিউমটি দিই সেক্ষেত্রে কিন্তু কেটে যাওয়ার মতো পরিস্থিতি হয় এবং যে পরিমাণ বেস দিচ্ছে সেটা আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারছেন। আসলে ভিডিওতে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড না পেলেও কিন্তু বাস্তবে কিন্তু এই অ্যাম্পলিফায়ার সার্কিটটি থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার কোনো প্রকার নয়েজ ছাড়া কিন্তু আমরা সাউন্ডটি শুনতে পাচ্ছি। সো আপনারা যারা বাসা বাড়িতে এবং খুব সুন্দর একটি অ্যাম্পলিফায়ার তৈরি করার চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে আপনারা আমি সাজেস্ট করব অবশ্যই কম দামি এই অ্যাম্পলিফায়ার সার্কিটটি ব্যবহার করতে পারেন এবং এটা খুবই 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 ভালো। সো আপনারা অবশ্যই এই অ্যাম্পলিফায়ার সার্কিটটি একবার হলেও ব্যবহার করে দেখবেন যে কেমন হয়। আমার জানা মতে এটা খুব সুন্দর সাউন্ড এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, কোনো প্রকার নয়েজ নেই। সো আপনারা এটা অবশ্যই যদি কম বাজেটে হয় ছয় থেকে সাতশো বা আটশো টাকার মধ্যে অ্যাম্পলিফায়ার তৈরি করতে চান তাহলে এই সার্কিটটি অবশ্যই আপনারা কিনবেন, আমার সাজেস্ট থাকলো। সো যাই হোক, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ বুঝতেই তো পারছেন এত কষ্ট এবং এত পরিশ্রম করছি এই ইউটিউবের পিছনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।